কালাইন ও কালীবাড়ি পঞ্চায়েতে বিজেপির সমর্থিত বোর্ড গঠন, উন্নয়নের আশায় সাধারণ মানুষের প্রত্যাশা। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কালাইন ব্লকের কালাইন ও কালীবাড়িতে বিজেপির সমর্থিত প্রার্থীরা নিরঙ্কুশ জয় পেয়ে বোর্ড গঠন করেছেন। শনিবার ব্লক অফিসের সভাপতি ও সহসভাপতির মনোনয়ন সম্পন্ন হয়। কালাইন পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত হন গৌরী শঙ্কর চক্রবর্তী এবং সহ সভানেত্রী সুদীপ্তা দাস। কালীবাড়িতে সভানেত্রী হন সুপ্তা সিং ছেত্রী ও সহসভাপতি আকাশ নায়েক। এ উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস বলেন, মানুষের আস্থা বিজেপির প্রতি স্পষ্ট হয়েছে। এখন উন্নয়নের মাধ্যমে তা মর্যাদায় রূপান্তর করতে হবে। স্থানীয়দের আশা, নতুন নেতৃত্বের হাত ধরে এলাকায় উন্নয়নের গতি বাড়বে ও প্রশাসনিক কাজ আরও সহজ হবে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কাটিগড়া বিধানসভার কালাইন ডেভেলপমেন্ট ব্লকের অধীনে কালাইন জিপি এবং কালীবাড়ি জিপি, এই দুইটি জিপিতেই ভারতীয় জনতা পার্টির সমর্থিত সভাপতি এবং সভানেত্রী মনোনীত হয়েছেন। কালাইন জিপিতে গৌরীশঙ্কর চক্রবর্তী সভাপতি এবং সুদীপ্তা দাস সহ সভানেত্রী মনোনীত হয়েছেন। কালীবাড়ি জিপিতে সুপ্তা সিং ছেত্রী এবং সহ সভাপতি পদে আকাশ নায়েক মনোনীত হয়েছে। এরা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, এবারে নির্বাচনে ভালো সাফল্য পেয়েছে এবং বিশেষ করে কালীবাড়ি জিপিতে অনেক কাজ বাকি আছে। আমরা আশা রাখব যে সুপ্তা সিং এবং ওনার সাথে যারা সদস্যরা আছে, সহসভাপতি আছে, এপি রেখা গোয়ালা, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এবং এখানে চারজন মেম্বার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। দুটো ওয়ার্ডে ভোট হয়নি, আটটি ওয়ার্ডে ভোট হয়েছে কালীবাড়ি জিপিতে। দুটো ওয়ার্ডে নমিনেশন পড়েনি, আটটি ওয়ার্ডে ভোট হয়েছে এবং আটজন সদস্য সদস্যাই সুপ্তা সিংকে সর্বসম্মতিভাবে, সব বিজেপি সমর্থিত। এ পর্যন্ত কালাইন ডেভেলপমেন্ট ব্লকে ছয়টি ভারতীয় জনতা পার্টির সরাসরি সমর্থিত, ভারতীয় জনতা পার্টির রাজেশ্বরপুর, গুমরা GP, Kalain GP, Kalibari GP, Chandranathpur GP, Baikunthapur GP, এগুলো ভারতীয় জনতা পার্টি সমর্থিত এরা হয়েছে।
ভৈরবপুর?
ভৈরবপুর জিপি ভারতীয় জনতা পার্টির সদস্য যেহেতু একজন ছিল, সমর্থন করেছে, যেহেতু সবাই একত্রিতভাবে করেছেন, আমরা এটা ধরে নিতে পারি যে আমরা ভারতীয় জনতা পার্টির সাথে সম্পর্ক রেখে উন্নয়নের স্বার্থে এক হয়ে কাজ করি। 10 তারিখের ভিতরে আমরা আশা রাখছি 13 থেকে 14টি বোর্ড 16টির মধ্যে ভারতীয় জনতা পার্টি সমর্থিত হবে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে সুন্দরভাবে, একজুটভাবে, স্বচ্ছ মানসিকতা নিয়ে সবাই মিলে কাজ করে।
কতজন সদস্য আপনার ভোট দিছে?
আটজন সদস্য। আটজন সদস্যকে লইয়া আমার কালীবাড়ি জিপির উন্নতির লাগি আমরা আবেদন করি আর যে ওনারা আমরা কাজ করার লাগি পরিকল্পনা।
সবাইকে নিয়ে মানে চলাফেরা।
একজুট হয়ে কাম করার।